আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেহেতু বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখতে পাচ্ছি আমার এক ভাতিজা আলু চাষ করেছে। আসলে কতটুকু জমি আলু চাষ করেছে এবং কি পরিমাণ আলু ফলন হয়েছে সেটি তার সাথে আপনাদেরকে আজকে দেখাবো। আলু চাষের কীরকম ফলন হয়েছে। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং এখানে কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আপনারা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আলুর পুরা ক্ষেতটি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে? এই তো দেখতে পাচ্ছেন, এই তো দেখতে পাচ্ছেন আমার এক ভাতিজা, সে কিন্তু আলু চাষ করছে। একটু সামনে একটু। ঠিক আছে, ভাতিজারা আমি জিজ্ঞেস করবো। ভাইস্তা, কতটুক জমি আলু চাষ করছো?
28 কড়া, 28 বিঘা।
28% জমি তুমি আলু চাষ করছো। আলু তাহলে কিরকম হয়েছে? আলু কিরকম তোমার?
মোটামুটি ভালো হয়েছে।
আপনি এখন তাহলে কি করতেছো? আলু কি নিড়ানি দিচ্ছ? আলু নিড়ানি দিচ্ছ। হ্যাঁ, ভাইস্তা কিন্তু আলু নিড়ানি দিচ্ছে। আলু নিড়ানি দেওয়ার পরে সে কিন্তু আসলে মূল আসলে সে 28 থেকে 30% জমি আলু চাষ করেছে। আচ্ছা ভাইস্তা, তুমি যে 28 থেকে 30% আলু জমি চাষ করেছো, এই 28-30% মোট কত টাকা করে মন আলু চাষ কিনছিলে যখন বিছন, আলুর বিছন?
2500।
2500 টাকা মন সে আলু যখন সে রোপণ করে সেই সময় কিন্তু 2500 টাকা মন দরে সে আলু এই রোপণ করেছে। ঠিক আছে? এখন এই 2500 টাকা, এত টাকা দিয়ে আজকে তুমি আলু চাষ করলা, এর কারণ কি? দাম বেশি।
দাম বেশি আলুর।
আলুর, উনি কিন্তু আসলে উদ্বুদ্ধ হয়ে আপনারা শুনতে পারলেন যে আলু কিন্তু 2500 টাকা দরে সে কিন্তু আলু চাষ করেছে, আলুর বিছন কিনেছিল। এখন বর্তমানে আলুর দর কিন্তু আসলে 70 থেকে 80 টাকা কেজি, সেই হিসাবে কিন্তু মোটামুটি অনেক পরিমাণ এই আলু লাভ হয়। কিন্তু আলুর ফলনটি কিন্তু আসলে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তো কিন্তু ভালোই হয়েছে। দেখতে পাচ্ছেন আলুর গাছ কিন্তু অনেক বড় হয়েছে। এখানে আমার ভাতিজা আশা করছে যে অনেক ভালো একটি ফলন হবে। আলুর ভিতরে সে কিন্তু আরও অন্য অন্য ইও দিয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে পেঁয়াজ। আলুর ভিতরে কিন্তু সে পেঁয়াজও চাষ করেছে। ঠিক আছে, আমার ভাইস্তে কিন্তু খুব চালাক। ভাইস্তে, তুমি দিয়ে আলুর ভিতরে পেঁয়াজও চাষ করছো?
হ্যাঁ।
আলুও চাষ করছো, আবার পেঁয়াজও চাষ করছো, হ্যাঁ?
হুম।
কথা বলো। ঠিক আছে, আলুর ভিতরে কিন্তু সে আবার পেঁয়াজও চাষ করছে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা পেঁয়াজও কিন্তু খুব সুন্দর হয়েছে। আসলে বর্তমানে একজন মানুষ যদি সে কৃষি জমি উৎপাদন করে, তাকে বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করতে হয়। আলুর ভিতরে সে পেঁয়াজ চাষ করেছে, পাশাপাশি আরও এখানে কিন্তু আরও দেখতে পারবেন এই পাশে কিন্তু আরও ই রয়েছে।
এই পাশে কিন্তু এই আলুগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু পেঁয়াজ রয়েছে, এই যে বড় বড় পেঁয়াজ হয়েছে। পেঁয়াজের দামও কিন্তু মোটামুটি অনেক। হ্যাঁ পেঁয়াজের দামও অনেক।
হ্যাঁ,
তুমি তো একেবারে পুরা জমিটা দিয়ে একেবারে অনেক আলু চাষ করেছো, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আলু ক্ষেতের আসলে ভিডিওটি, আলু আমাদেরকে বর্তমানে যে পরিবেশ, আলুর কিন্তু আসলে বর্তমানে দাম কিন্তু 70 থেকে 80 টাকা কেজি। এই 70 থেকে 80 টাকা কেজি আলু কিন্তু মানুষ বর্তমানে প্রায় কিনতেই চায় না। আলুর চেয়ে অন্য অন্য সামগ্রীর কিন্তু দাম কম রয়েছে। আলু বর্তমান বাজারে আসলে অনেক দাম, আকাশচুম্বী হয়ে গেছে আমাদের দেশে। এই আলুর আকাশচুম্বী হয়ে যাওয়ার কারণে আমার ভাতিজা এই 30% জমি আলু চাষ করেছে। ইনশাল্লাহ আমার ভাতিজা কিন্তু আশা করছে যে 30 থেকে 40% জমি আলু আবাদ করে সে অনেক একটি ভালো ফলন পাবে, বাম্পার ফলন পাবে।
মোবাইল লম্বা
আমার ভাতিজার জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে করে আমার ভাতিজা এই সুন্দর আলু ক্ষেতটি যাতে ফলন ভালো হয় এবং সেই সাথে ভালো ফলন পায়। ঠিক আছে বাইস্তা, তুমি কিছু কও তাইলে। আলুর ফলন ভালো হয়েছে,
আলু ফলন অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আলুর ফলন সুন্দর হয়েছে না?
হুম, জি
হ্যাঁ, আলুর ফলন সুন্দর হয়েছে। তুমি কি আশা করছো অনেক ভালো একটি ফলন পাবা নাকি?
জি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইস্তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাইকে আল্লাহ হাফেজ এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন।